বরবাদ ছবিটা আমি দেখেছি, কিন্তু আমি এটা দেখেছি, এখানে বাংলাদেশের শিল্পী বেশি, শুটিংটা 40% বাংলাদেশে হয়েছে আমার যেটা মনে হলো, আর ম্যাক্সিমাম শুটিং 60% হয়তো ইন্ডিয়া হয়েছে। কিন্তু এটার তো ম্যাক্সিমাম শুটিং হলো ইনডোর, আউটডোর কিন্তু শুটিং খুব একটা নাই, দুটা বা তিনটা শট হয়তো আউটডোর আছে। এটা নিয়ে এমন কোনো আমি খারাপ কিছু দেখিনি তো। আর একটু ভায়োলেন্স বেশি, যেটাতে মানে রক্তারক্তি বেশি, এই এছাড়া তো আমি খারাপ কিছু দেখিনি। না, আমার কাছে ছবিটা ওভারঅল যতটা আমি যে দেখেছি, আমার কাছে কোনো গল্প, মানে আমি অ্যাজ এ আর্টিস্ট হিসাবে আমার কাছে ছবিটা আহামরি কিছুই মনে হয়নি, এটা সত্য কথা। আমার কাছে আহামরি কিছুই মনে হয়নি, একটু ভায়োলেন্স বেশি এই। এখন দর্শক পছন্দ করবে, দর্শকের টেস্ট কিন্তু এখনও কেউ বুঝতে পারছে না, এখনও না। আসলে কোনটা যে চলবে কোনটা চলবে না এটা দর্শক বলতে পারবে ভালো, আমি বলতে পারবো না। বাংলাদেশের মানুষ যখন ইন্ডিয়া শুটিং করতে যাবে, ওয়ার্ক পারমিটটা কাদের লাগবে? আমাদের না ইন্ডিয়া আমাদের পারমিশন দিবে? কোনটা? তাহলে ইন্ডিয়ার যদি শুটিং করে থাকে নিশ্চয়ই পারমিশন না দিলে আমাদের শিল্পীরা ওখানে গিয়ে শুটিং করলো কিভাবে? শুনেন, কে কি বললো আমি এইসব কারো কথা চলি না কিন্তু। হ্যাঁ, আমি নিজে ছবিটা দেখেছি, ছবিটা উনি যে প্রযোজক বানিয়েছে উনি খুব কষ্ট করে বানিয়েছে, কিন্তু ওনার অনেক টাকা খরচ হয়েছে। ছবিটা যদি না চলে তাহলে ওনার কষ্ট কষ্ট লাগবে। কিন্তু ছবিটা রিলিজের আগেই আপনি অনেক রকম মন্তব্য করে বসবেন যে ছবিটা রিলিজ হওয়া উচিত না, এই প্রবলেম ওই প্রবলেম। কি প্রবলেমটা কি ভাই? আমাদের সব বাংলাদেশের শিল্পীরাই তো অভিনয় করেছে, আমি দেখেছি। হ্যাঁ, ফিল্মের আর্টিস্ট কম, টেলিভিশনের আর্টিস্ট বেশি। তাতে কি হয়েছে? টেলিভিশনের আর্টিস্ট কি আমাদের শিল্পী না? আমাদের দেশের না? তাহলে এটা নিয়ে এত কথা বলার কি আছে? এটা হলো কিছু মানুষ নিজে পারছে না তো আরেকজন করছে, এটা হিংসায় করছে, আর কিচ্ছু না। শাকিব খানের কি একটা ছবি দেখলাম কিছুদিন আগে, ইসের ওই যে আমাদের রায়হান রাফির, আমার কাছে তো ওই গেট আপ টেট আপ ওরকমই লেগেছে, পরিবর্তন খুব একটা লাগেনি, বরঞ্চ তুফানটা ভালো হয়েছে এটার চেয়ে, আমার কাছে যা মনে হয়েছে। এটা হলো আমার মন্তব্য, দর্শকের মন্তব্য কিন্তু আলাদা, তাই না? আর শাকিব খানের একটা ভক্ত আছে যারা ভালো বলতে পারবে, আর ভক্তরা কিন্তু অন্ধ হয়, তারা বিনা কারণেও ভালো বলবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে ওই রায়হান রাফির ছবি আর এটার সাথে খুব যে একটা তফাৎ আছে আমার মনে হয়নি। প্রত্যেকটা ব্যাপারে কিন্তু আগে এবং পরে আছে। যেমন 20 বছর আগের নানা শাহ আমি, এখনকার নানা শাহ কি এক? অনেক পরিবর্তন হবে, পরিপক্ক হবে, অভিনয়ের ডেপনেস বেড়ে যাবে। শাকিবের অভিনয় ডেপনেস তো বেড়ে গেছে, এটা সত্যি কথা। অনেক ভালো অভিনয় করে এখন, এবং সে তার অভিনয় দেখে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের শিল্পীরা, অনেক শিল্পী আছে বাংলাদেশে খুব ভালো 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 অভিনয় করে, সুযোগ পায় না বলে। সুযোগের জন্য কিন্তু আমাদের যত প্রবলেম। শাকিব খান যে সুযোগটা পেয়েছে, এরকম আমাদের দেশের আরও শিল্পীরা যদি পায়, আমার মনে হয় আমার সেই শিল্পীরাও অনেক ভালো করবে। আর শাকিব খান অনেক ভালো করে এখন, অনেক। না, এই অল্প হলে তো আর এই টাকা উঠবে না, এটা বলে তো লাভ নাই, তাই না? নিশ্চয়ই প্রযোজকের একটা চিন্তা আছে কিভাবে ছবিটা রিলিজ করবে এবং বাইরে কিভাবে করবে, তারপরে ইউটিউবের ব্যাপার আছে, এগুলো সব চিন্তা ভাবনা করেই তো তারা বিজনেসটা করে। আর কি করবে, ঈদেই সবাই ছবি দেখতে যায়, তাই না? এই কারণে যাচ্ছে, এই কারণে অস্থির হয়। আর তারপরে ঈদে এবার কি দেশের পরিস্থিতি কি হয়, ঈদের দিনই কি হয়, ঠিকমতো ছবি চলতে পারবে কিনা, এটাও তো আমি চিন্তা করছি যে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ঈদে কি ছবি চলবে ভালো মতো, এটা নিয়েও তো আমি ভাবছি। সংখ্যা তো থাকাই স্বাভাবিক, কারণ আমি তো ছবি দেখতে যাব না, আমি তো ছবি দেখতে যাব না, যেটা সত্যি কথা। কারণ যাব না, আমার ভয় কাজ করছে ভেতরে, যে পরিস্থিতি দেখছি যে কোনো কিছু হয় কি না হলে, এটা নিয়েও তো আমার ভয় করছে। দর্শক তো দেখবে, দর্শক দেখবে না কেন? যেহেতু শাকিবের ছবি, কি হয় না হয় এটা পরবর্তী 3 দিন বা 4 দিনে বোঝা যাবে, দর্শক যাবে দেখতে। হ্যাঁ, আমার কাছে ওরকমই লেগেছে, এটা তো আমার ওপিনিয়ন, দর্শক তো এখনো দেখেনি। তবে আমি দোয়া করি প্রযোজকটা যেন তার টাকাটা ফেরত পায়। তাহলে কি হবে জানেন, এই প্রযোজকটা আরেকটা ছবি বানাবে, সেটা শাকিবকে নিয়ে বানাক, যাকে নিয়েই বানাক।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।